কাঁচা মাছের মাথা বয়েল কে সেদ্ধ খায় বলো তো বন্ধুরা? তো এই যে দেখো, হাজব্যান্ডের পেটের সমস্যার জন্য আমাকে বানাতে হচ্ছে এখানে মাছের মাথা দিয়ে সবজি দিয়ে বয়েল। তো হ্যালো বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসার স্বাগত। তো কদিন থেকে বললামই তো হাজব্যান্ডের পেটের সমস্যা চলছে। তো এই যে দেখো আমাকে দিয়ে কি কি রান্না করাচ্ছে। তো আসলে কি বলো তো, হাজব্যান্ড তো আর কি বাইরে বাইরে পোস্টিংয়ে চাকরি যেহেতু, তো ওরা না নানা রাজ্যের লোকের সাথে থাকে। তো এইরকম বয়েল নাকি মণিপুরের লোকেরা খায়। আর এটাতে না অনেকটা ঝাল দিয়েছিলাম মণিপুরি লঙ্কা, মানে ভূত লঙ্কা যেটাকে বলে, ভূত জলকিয়া, সেই লঙ্কা। তো এটা ওরা আর কি খায়, এটা নাকি স্বাস্থ্যের জন্য খুব ভালো। তবে আমি কিন্তু একদমই খাইনি, খেতেও পারিনি। তো যাই হোক, ওর পেটের সমস্যার জন্য নাকি এখন এটাই খেতে হবে। আর এই যে দেখো আধা রান্না করে এখন রেডি হয়ে গেলাম, যাচ্ছি শপিংয়ে, কি মজা। আসলে পূজার যতদিন বাকি এই কয়দিন আর কি সবারই মোটামুটি শপিং চলতেই থাকবে প্রত্যেক দিন। তো আমিও সেরকম চলে এসেছি শপিং করতে, তবে কিন্তু আমার নিজের জন্য না, এটা হচ্ছে গিফটের জন্য। তো আসছে হচ্ছে আমার দেওর আর দেওরের বউ, কালকে ওদের নেমন্তন্ন করেছি, তো সেই জন্যই আর কি কেনাকাটা করতে এসেছি। তো এই যে দেখো কেনাকাটা হয়ে গেল। তো কেনাকাটা করে এই যে বাড়ি চলে এসেছি। আর এখন করব বাকি রান্নাটা। তো রান্না তো ওই সবজি বয়েল আর ডাল ভাত করে রেখে গেছিলাম। তো বড় মেয়ে মাছ ভাত খেতে চায় না, ওর মানে ডালটা হলে ভালো হয়। বলে মা প্রত্যেক দিন কি মাছ রান্না করো, ডাল, ডিমের অমলেট আর কাঁচা টমেটো মেখে দেবে আমাকে। তো মেয়ের কথা মতো ডাল করেছি। আমি আবার ডাল খাই না, আমার ছোটো মেয়েও ডাল খেতে পছন্দ করে না। তো ওর বাবার জন্য হয়ে গেছে ওই মাছের মাথা সবজি বয়েল। তো এখন আমি কি খাবো? তো এই যে এখান থেকে দেখো কচু পাতা নিয়ে নিচ্ছি, তো এটা দিয়ে করবো এখন বাটা। আর কচু পাতাগুলো না এইভাবে করে ছিললে ডগাটা নষ্ট হয় না। তো কচু পাতা বাটা, সাথে বেগুন ভাজবো, আর হচ্ছে এই যে দেখো মূলার ভাজা। তো আমরা বলি এটাকে মূলা বটি, মানে কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা ফাটিয়ে বাস, আর কিচ্ছু না। আর এই যে করে নিলাম ডিম অমলেট। আজকে কিন্তু রান্না বান্না কিছুই করিনি, তবুও তোমাদের সাথে শেয়ার করলাম যে দেখো আমরা কিন্তু এইরকম খাবারও খাই। আর আমার না বাটা ভর্তা তারপর ভাজাভুজি হলে আমার খাওয়া বেশি ভালো হয়। তো কী করব, আজকে সবার পছন্দ মতোই আর কি রান্নাবান্না করে নিলাম। আর ছোটো মেয়ে খাবে ডিমের অমলেট বেগুন ভাজা দিয়ে, তো ওকেও একটু বুঝিয়ে সুঝিয়ে ডাল খাওয়াবো। তো আমি তো ডাল খাবো না। তো এই যে দেখো আমার বাটা এখানে রেডি। আর এই দেখো এখানে আমার থালা আমি সাজিয়ে নিয়েছি। এরকম মানে খাওয়ার খেতে কার কার ভালো লাগে তোমাদের? আর আজকে ছিল বারের পূজার শেষ দিন, মানে ভাদ্র মাসেরও আজকে শেষ ছিল। তো আমার জায়েরা করেছিল পূজা, তো সেখানে এসে প্রসাদ খেয়ে নিলাম। তো বন্ধুরা আমার ভিডিওটা আজকে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো চলো দেখা হচ্ছে এরপর নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।